বেসরকারি যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে সেটিকে সরকারিকরণের দাবিতে এখানে কিন্তু অসংখ্য শিক্ষক তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি এবং তাদের যে মানববন্ধন সেটি কিন্তু তারা পালন করছেন এবং তারই ধারাবাহিকতায় এখানে কিন্তু পর্যায়ক্রমে এই শিক্ষকদের মাঝে থেকে বিভিন্ন যে নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের তাদের যে দাবিগুলো এবং বিশেষ করে এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোকে জাতীয়করণের যে দাবিটি সেটিকে তারা কিন্তু একদম সম্মুখ সারিতে রেখেই কিন্তু তারা আজকে এই যে অবস্থান কর্মসূচি বরাবরের মতো সেটি এখানে পালন করে যাচ্ছেন। এখানে শিক্ষকরা অবস্থান করছেন। আমরা একটু সরাসরি কথা বলতে চাই। একটু বলবেন আসলে আপনারা কি কারণে এখানে এসেছেন?
আমরা বেসরকারি স্কুল জাতীয়করণের জন্য আমরা এখানে অবস্থান করতেছি। সরকারের কাছে আমাদের দাবি যে আমরা দীর্ঘদিন থেকে আমরা এই স্কুলগুলো চালিয়ে আসতেছি, কিন্তু আমাদের সাথে যেগুলো স্কুল ছিল 2014 সালে সেই স্কুলগুলো অনেকগুলো 26,193টি স্কুল সরকার নিয়েছেন, আমাদেরকে বাদ পড়ে গেছি আমরা। এই স্কুলগুলো আমরা তাদের সাথেই চালিয়ে আসতেছিলাম, কিছু আমাদের কারণে আমরা বাদ পড়ে গেছি। সেজন্য সরকারের কাছে আমরা জোর দাবি করতেছি এবং বারবার আমরা এখানে আসি যে আমাদের এই স্কুলগুলো যেন সরকারি।
একটু বলবেন যে কয়েকদিন যাবত আপনাদের এই যে কর্মসূচি, আপনাদের অবস্থান কর্মসূচি, মানববন্ধন সেটি আমরা দেখতে পাচ্ছি, এক্ষেত্রে কি সরকারের যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অর্থাৎ এই বিষয়গুলো যারা দায়িত্বরত রয়েছেন তাদের সাথে কি কোনো ধরনের কথা হয়েছে কিনা?
হ্যাঁ, ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা ওনার সাথে আমাদের কেন্দ্রীয় কমিটির লোকদের সাথে কথা হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে এটা কিভাবে দেওয়া যায়। উনি আমাদের কেন্দ্রীয় কমিটির সাথে কথাবার্তা বলেছেন, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এখন আমরা পাইনি, যার ফলে আমরা এখন এখানে অবস্থান করতেছি।
চূড়ান্ত সিদ্ধান্ত পেতে কেমন সময় লাগতে পারে, এ ধরনের কি কোনো আভাস আপনারা পেয়েছেন?
উনি ঈদের আগে বলেছিলেন যে 10 কর্ম দিবসের মধ্যেই আমাদেরকে একটা রেজাল্ট দিবেন। তো জানি না কি কারণে এখনও 10 কর্ম দিবস হয় কিনা, আমরা সেই রেজাল্ট এখনও পাইনি, যার ফলে আমরা আবার এখানে আসছি আমাদের দাবি নিয়ে।
আপনাদের দাবিগুলো যদি পূর্ণ না করা হয় সেক্ষেত্রে আপনাদের কি ধরনের কর্মসূচি হতে পারে?
এরপরে যদি আমাদের দাবি সরকার না মেনে নেন তাহলে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে আমাদের কেন্দ্রীয় কমিটির সাথে পরামর্শ করে আমরা সিদ্ধান্ত নেব।
দর্শক, যেমনটি শুনছিলেন এখানে কিন্তু যে শিক্ষকরা অর্থাৎ দূর দূরান্ত থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে শিক্ষকরা এসেছেন তারা কিন্তু এখানে বরাবরের মতো তাদের যে কর্মসূচি অর্থাৎ অবস্থান কর্মসূচি এবং তাদের যে মানববন্ধন সেটি কিন্তু তারা সেই সকাল থেকেই শুরু করেছেন। এখন দুপুর গড়িয়ে একদম এখনও কিন্তু তারা তাদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু তারা পালন করে যাচ্ছেন এবং বিভিন্ন তাদের যে দাবি সেগুলো কিছুক্ষণ পরপরই তারা কিন্তু এখানে তুলে ধরছেন। এবং সেই লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য শিক্ষক এবং শিক্ষিকা উভয়ে কিন্তু এখানে এই যে তাদের যে দাবি সেটি কিন্তু তারা প্রণয়ন করে যাচ্ছেন। আমরা আরও দেখতে পাচ্ছি যে এখানে তারা বিভিন্ন ধরনের কথা বলছেন।